একটি নদীর ধারে এক বিশাল আমগাছে বাস করত মিঠু নামের এক বুদ্ধিমান বাঁদর। সারাদিন সে গাছে লাফালাফি করত, মিষ্টি ফল খেত আর গান গাইত। নদীর ওপারে ছিল কুমিরদের রাজ্য। একদিন এক কুমির সাঁতরে নদীর ধারে এল। সে খুব ক্লান্ত ও ক্ষুধার্ত ছিল। গাছের উপর থেকে মিঠু তাকে দেখে বলল, বন্ধু, তুমি খুব ক্লান্ত দেখাচ্ছ, নাও কিছু আম খাও। কুমির লজ্জা পেলেও ফল খেয়ে খুব খুশি হল। সে বলল, তুমি সত্যিই দয়ালু বন্ধু। এরপর থেকে প্রতিদিন কুমির নদীতে আসত, মিঠু তাকে ফল দিত, তারা গল্প করত, হাসত, মজা করত। ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে উঠল গভীর বন্ধুত্ব। কুমির বাড়ি ফিরে তার স্ত্রীকে সেই ফল খেতে দিল। কুমিরের স্ত্রী বলল, এই ফলগুলো কত মিষ্টি, নিশ্চয় ওই বাঁদরের কলিজা আরও মিষ্টি হবে। কুমির অবাক হয়ে বলল, ও আমার বন্ধু, আমি তাকে এভাবে আঘাত দিতে পারি না। কিন্তু তার স্ত্রী রেগে গিয়ে বলল, তুমি যদি তার কলিজা না আনো, আমি তোমার সঙ্গে আর কথা বলবো না। বেচারা কুমির স্ত্রীর কথা শুনে খুব চিন্তায় পড়ল। একদিকে বন্ধুত্ব, আরেকদিকে স্ত্রীর রাগ, সে দ্বিধায় ভুগতে লাগল। শেষ পর্যন্ত স্ত্রীর কথায় রাজি হয়ে গেল। পরদিন কুমির মিঠুর কাছে গিয়ে বলল, বন্ধু, আমার স্ত্রী তোমার কথা অনেক শুনেছে, সে তোমার জন্য বিশেষ খাবার তৈরি করেছে, তুমি আমার সঙ্গে আমাদের বাড়িতে চলো। মিঠু খুশি হয়ে বলল, দারুণ, আমি তো কখনো কুমিরের বাড়ি যাইনি। সে কুমিরের পিঠে চড়ে বসল, আর কুমির ধীরে ধীরে নদী পার হতে লাগল। কিন্তু নদীর মাঝখানে পৌঁছে কুমির ধীরে বলল, বন্ধু, আমি তোমার কাছে একটা সত্যি কথা লুকিয়েছিলাম। আমার স্ত্রী তোমার কলিজা খেতে চায়, তাই তোমাকে নিচ্ছি। মিঠু ভয় পেল, কিন্তু তার বুদ্ধি হারাল না। সে সঙ্গে সঙ্গে বলল, ওহ, তুমি আগে বলতে পারতে, আমি তো আমার কলিজা গাছে রেখে এসেছি। গাছের ওপর রেখে না আসলে তো নষ্ট হয়ে যেত। কুমির সরল মনে তার কথা বিশ্বাস করল। সে দ্রুত গাছের তীরে ফিরে এল। মিঠু সুযোগ বুঝে এক লাফে গাছে উঠে হাসতে লাগল। বোকা কুমির, কলিজা কি কেউ শরীরের বাইরে রেখে যায়? কুমির লজ্জায় মাথা নিচু করে নদীর জলে ডুব দিল, আর মিঠু আনন্দে গাছে বসে ফল খেতে খেতে হাসতে লাগল। এতে আমরা শিক্ষা পাই, জীবনে শক্তি নয়, বুদ্ধি ও ঠান্ডা মাথায় মানুষকে বিপদ থেকে রক্ষা করে।